কে আছো একটু যুক্ত হয়ে যাবে তাড়াতাড়ি। লাইভ অনুষ্ঠান বেশিক্ষণ থাকবো না, দশ মিনিট প্লাস থাকবো মনে হয়। আজকে লেট হয়ে গেছে। আবার একবার আসছিলাম লাইভে, কেউ জয়েন হয়েছিল, কেউ কমেন্ট করছিল, কেউ করছিল না, সেই জন্য আবার চলে আসলাম। তো কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর আমার স্ট্যান্ডটা নিয়ে আসতে হতো, কিন্তু স্ট্যান্ডটা ওই ঘরে আছে, সেজন্য আমি স্ট্যান্ডটা আনতে পারছি না। আমি তোমাদের সঙ্গে এইভাবেই লাইভ করব বসে বসে। চুলগুলো ভিজে আছে, চান করছি তো সবই। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, উত্তর দিয়ে দিব। হ্যালো বন্ধুরা, শুভ দুপুরের শুভেচ্ছা রইল সবার জন্য। সবাই সবাইকে ফেসবুকে যেরকম কমেন্ট করে, সবার পাশে থাকে, সবাইকে ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে হয়, ওরকম লাইভে, ইউটিউবে লাইভেও সবাইকে সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকতে হবে। একা একা কিছু হবেও না, কিছু করাও যাবে না। হ্যালো বন্ধুরা, কারা কারা আছো? বেশি তো নয়, ঘন্টা তিনেক রইব আমি তোমার সাথে। হ্যালো বন্ধুরা, কারা কারা অনলাইন আছো তারা একটু যুক্ত হয়ে যাও। কেউ কিন্তু জয়েন করছো না, অনেক টাইম হয়ে গেল আসছি আজকেও দু মিনিট হয়ে গেল, কেউ একটা কমেন্ট করছো না, কেউ আসছো না। এরকম করলে ভালো লাগে বলো? আর লাইভেই আসবো না কালকের থেকে। দাঁড়াও, যারা আসছিলে কালকে তারাও একজন জয়েন করেনি। অ্যাকচুয়ালি টাইমটাই উল্টো হয়ে গেছে। কালকে অনেক লোক, অনেক বন্ধুরাই আমার জয়েন করেছিল, অনেক কথা হয়েছিল। আজকে একটাও কথা হইল না কারোর সঙ্গে। ঠিক আছে, কোনো ব্যাপার নেই। আমি তাহলে আমার অন্য আইডিতে ঢুকে যাচ্ছি লাইভে, Asha কিচেন রুমে, ঠিক আছে? তো tata, bye bye, good afternoon সবাইকে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য শুভকামনা।